আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকে আমরা ইউরোপের শেনজেন কান্ট্রি Hungary সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরব। বর্তমান সময়ে এখন অনেকেই আসলে Hungary র দিক থেকে কিন্তু মুখ ফিরিয়ে নিচ্ছে। এর কারণ হচ্ছে Hungary তে মূলত অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিন্তু আসলে সবাই কিন্তু সমস্যাতে ভুগতেছে, ঠিক আছে? তো আমরা রিসেন্টলি বেশ কিছু ইনফরমেশন পেয়েছি যেগুলো আপনাদের মাঝে শেয়ার না করলেই নয়, এবং বর্তমান সময়ে Hungary র জন্য ফাইল আসলে দেওয়াটা আপনাদের জন্য ঠিক হবে কিনা, সর্বশেষ পরিস্থিতি কী আছে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। অনেকে বলেন Hungary র জন্য ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন হয় কিনা, বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যারা Hungary সম্পর্কে জানতে ইচ্ছুক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কী বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাদের মাঝে কথা বলার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, Hungary দেশটা কিন্তু ইউরোপের একটি শেনজেন কান্ট্রি। আপনি যদি এই দেশটাতে ঢুকতে পারেন তাহলে কিন্তু এই দেশ থেকে অন্যান্য যে শেনজেন কান্ট্রিগুলো আছে সেখানে কিন্তু আপনি মুভ করতে পারবেন, ঠিক আছে? তো সে কারণে কিন্তু ডিরেক্ট শেনজেনে যাওয়ার আশায় কিন্তু আমরা বেশি থাকি। তবে বর্তমানে এখন রিসেন্টলি যে জিনিসটা দেখা যাচ্ছে, বেশিরভাগ মানুষই কিন্তু এখন নন শেনজেনের দিকে ঝুঁকে যাচ্ছে, এই শেনজেন দেশগুলোতে ঢুকতে পারছে না বিধায়, ঠিক আছে? তো এখন আসি মূল কথাতে। তো বর্তমান সময়ে আপনার Hungary র অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে কিনা, দেখুন এখানে বলতে হবে ভাই অ্যাপয়েন্টমেন্ট কারা পাবে। অ্যাপয়েন্টমেন্ট কিন্তু পাবে কারা পাবে, এটা পাবে হচ্ছে যারা ডিরেক্ট আপনারা Hungary তে, যারা ডিরেক্ট Hungary থেকে যে কোম্পানি থেকে পারমিটটা পাবে, ওই কোম্পানি যদি বাংলাদেশের যে অ্যাম্বাসি আছে মূলত এই অ্যাম্বাসির সাথে যদি ডিরেক্ট তারা যোগাযোগ করে, তাহলে কিন্তু অবশ্যই ওই কোম্পানি কর্তৃক যে পারমিটগুলো ইস্যু হয়েছে সেই ইস্যু করা আপনার পারমিটগুলোর অ্যাপয়েন্টমেন্ট কিন্তু অবশ্যই সেই মানুষগুলো পাবে। তার জন্য অবশ্যই কিন্তু আপনার এজেন্সি, আপনার লয়ার এবং আপনার যে কোম্পানি থেকে পারমিটটা ইস্যু করা হচ্ছে সেই কোম্পানির ওনার অ্যাক্টিভ থাকা লাগবে এবং অ্যাম্বাসিতে মানে যথেষ্ট পরিমাণে যোগাযোগ করা লাগবে, তাহলেই কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা কিন্তু সম্ভব। বর্তমান সময়ে আমরা যে নিউজটা পেয়েছি, ঠিক আছে? এমনকি আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট পান, অ্যাপয়েন্টমেন্ট যদি আপনি পেয়ে যান, এক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্স আছে যদি আপনি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন। বিশেষ করে স্কিল ওয়ার্কারদের কথা আমি বলছি, ঠিক আছে, যারা কাজ জানা লোক। ভিসার রেশিওর কথা যদি বলতে হয়, ভিসার রেশিওটা আসলে এ কারণেই খারাপ যে কারণে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না বাংলাদেশিরা। শুধুমাত্র আপনার বাংলাদেশিদের ক্ষেত্রে না, অন্যান্য কান্ট্রি কিন্তু আপনার ওয়ার্কারেরও একই পরিস্থিতি। অনেকেই বলছেন যে ভাই আসলে ওয়ার্ক ভিসা তো এখন ঝামেলা হচ্ছে, তো এখন স্টুডেন্ট ভিসাতে মানে যাওয়াটা কেমন হবে? দেখুন ভাই, ওয়ার্ক ভিসার রেশিও কিন্তু আপনার স্টুডেন্ট ভিসার রেশিওর থেকেও ভালো, ঠিক আছে? বর্তমান সময়ে এখন ওয়ার্ক ভিসার রেশিও কিন্তু স্টুডেন্ট ভিসার থেকেও ভালো এবং আপনার হচ্ছে ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা। তো ভিজিট ভিসা ভাই সহজে তো আসলে করা যায় না। ভিজিট ভিসা করতে হলে অবশ্যই আপনার ট্রাভেল হিস্টোরি থাকতে হবে। আপনি শুধুমাত্র যে সরাসরি অ্যাপ্লাই করে দিবেন ট্যুরিস্ট ভিসার জন্য Hungary র জন্য, এটা কিন্তু ভাই আপনার ভিসা হবে না। আপনার অবশ্যই পিছনের যে ট্রাভেল হিস্টোরি কমপক্ষে 5-7টা দেশ আপনাকে ভিজিট করা থাকতে হবে, তাহলেই কিন্তু আপনার ট্রাভেল হিস্টোরিটা ভারী হবে, আপনার পাসপোর্ট ভারী হবে। তো তারপরে কিন্তু আপনার ভিসাটা অ্যাম্বাসিডর দেখবে আপনার পাসপোর্টে কোন কোন কান্ট্রিতে আপনি ভিজিট করেছেন, কোন কোন দেশের জন্য আপনি পারমিশন পেয়েছেন, তারপরে কিন্তু আপনার ভিসাটা দিবে কি দিবে না তারা কিন্তু সেটা মানে ই করবে আর কি, পারমিশন দিবে কি দিবে না সেটা কিন্তু তখন তারা বুঝবে, ঠিক আছে। তো বর্তমান সময়ে এখন যদি আপনি ওয়ার্ক ভিসার জন্য Hungary তে ফাইল জমা দিতে চান, আমি বলবো যে এই সময়ে Hungary র জন্য ফাইল না দেওয়াটাই বেটার হবে, কারণ বর্তমান সময়ে কিন্তু Hungary র পরিস্থিতি খুব একটা ভালো আমরা পাচ্ছি না। অনেক দিন থেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বিষয় নিয়ে ঝামেলা। তবে রিসেন্টলি আমরা যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে আপনার যে কোম্পানি থেকে পারমিটটা ইস্যু করছে ওই কোম্পানি এবং লয়ার এবং আপনার এজেন্সি যদি যথেষ্ট পরিমাণে চেষ্টা করে অ্যাম্বাসির সাথে যোগাযোগ করে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেবার জন্য, অবশ্যই কিন্তু এটা সম্ভব। তবে এটা ভাই অবশ্যই গুরুত্ব থাকতে হবে, গুরুত্ব না থাকলে কিন্তু ভাই অ্যাপয়েন্টমেন্ট কোনোভাবেই পাওয়া যাবে না, ঠিক আছে। তো যাই হোক, আমরা স্টেপ বাই স্টেপ আরও Hungary সম্পর্কে অনেক ধরনের তথ্য আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। যারা Hungary সম্পর্কে জানতে ইচ্ছুক অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইউরোপ সম্পর্কে যারা জানতে ইচ্ছুক। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।